হও। তো দেখো, আজকে আমি লাইভ এসছি। আমার চশমাটা খুব ঘোলা লাগছে, চশমাটা অনেকদিন মোছা হয়নি, তারা একটু মুছে নিই। তোমরা আসো তাড়াতাড়ি, জয়েন হও ততক্ষণ, ঠিক আছে? তো এ দেখো আমার বিনা মেকআপের ফেস।
না, Makeup তুলে দেখাবো।
তোমাদের যদি বিশ্বাস না হয় তা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটা টিস্যু দাও, এটা জল শেষ। তোমার যদি বিশ্বাস না হয় দাঁড়াও আর একটা নতুন, ই মা ছি, চশমাটা এত ঘোলা হয়ে গেছে, কই দাও,
ওই তো ওখানে আছে।
দাঁড়াও আমাকে চশমাটা ঠিক করে নিই আমি, তার জন্য এত ঘোলা লাগছিল আমার। চশমাটা মুছতেই হবে কিছু একটা জিনিস দিয়ে, ছাড়ো। তো যেটা বলছিলাম, বিনা Makeup, এই দেখো Makeup করা নেই, তোমরা তাও মানো না, মানতে চাও না, ভাবো। এ মা দুটো বেরিয়ে গেল, যাই হোক। এ দেখো, হুম ঠিক আছে। এই যে এটা Makeup নয়, এটা ক্রিম। ক্রিম তো দেয় মানুষে, ক্রিম এটা, এটাকে ফাউন্ডেশন বলে না, এই যে এটা ক্রিম। Welcome সবাইকে, আমি দেখিনি এতক্ষণে কমেন্ট এসছে। এই যে এটা ক্রিম, হুম ব্যাস আর কিছু নেই। এটাই আমার ন্যাচারাল স্কিন, এটাই আমার স্কিনের কালার, ঠিক আছে? তো যাই হোক, অনেকটা দাঁড়াও, চশমাটার কি হলো? চশমা পরবো নাকি থাকবে? তোমরাই কমেন্ট করো, বলো কেউ যে চশমাটা পরবো না থাকবে। So cute, thank you madam. আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি Krishnanagar. Hi nice dancer, thank you so much. Tiffin করেছো? না টিফিন করিনি, কিছু একটা খেয়েছি মনে হচ্ছে।
কিছু একটা খেয়েছিলাম মনে হচ্ছে। হাই দিদিভাই, কেমন আছো? শ্রীলেখা, Makeup ছাড়া তুমি অনেক সুন্দর, তাই নাকি? আপু Makeup টিউটোরিয়াল চাই কিন্তু আমি Makeup করি না, আমি কি করে টিউটোরিয়াল দেবো বলো? আমি পারি না Makeup করতে। তুমি এত এনার্জি কোথায় পাও এইরকম ডান্স করো প্লিজ। বাবা একটু এনার্জি থাকে না গো ডান্স করার জন্য। ডান্স করার সময় একটু কষ্ট মষ্ট করে বাড়ি আনি, তাছাড়া এমনি এনার্জি নেই আমার। আমি মায়াপুর থেকে দেখছি। ওয়াও, না আমার বয়ফ্রেন্ড নেই। Hello, how are you? Fine, তুমি বলো। হাই, হ্যালো, কৃষ্ণনগর এ কোথায়? কৃষ্ণনগর তো একটু ভিতরে গ্রামের দিকে। চশমা ছাড়া ভালো লাগছে, আহ, তাই নাকি? তাহলে খুলবো। আপনি, আমি মুসলিম, উম, বাংলাদেশ থেকে দেখছি। ওয়াও, welcome তোমাকে আমার লাইভে। Bad dancer, very attitude in you. अच्छा, मुझे ही नहीं पता था कि मेरे अंदर इतना एटीट्यूड है। ম্যাডাম মায়াপুর থেকে দেখছি। Wow, hi WhatsApp, hello, please friend me. অবশ্যই তোমরা ऑफ कोर्स आप लोग मेरे फ्रेंड ही हो, प्लीज़ बोलने की क्या ज़रूरत है, आप तो मेरे फ्रेंड ही हो ना। হাই, তুমি হাসলে তোমাকে আরো বেশি সুন্দর লাগে। Makeup টা মুছে কেন, মুছে কেন, এমনিতেই ঠিক ছি-, ঠিক আছে দিদি। না Makeup ছিলই না, ওটা আমার ক্রিম ছিল, তাও মুছে দেখালাম। তোমরা বলো না, অনেকে বলো Makeup ফেকআপ করে ডান্স ভিডিও করে, উইথাউট Makeup এ আসতে, দে-, তারপর দেখবো কেমন, তারপর দেখবো, তাই এলাম। আমার বাড়ি কৃষ্ণনগরে। ওয়াও, আমার বাড়িও। I am from Nepal. Wow, আপু বাংলাদেশ থেকে দেখছি তোমার ভিডিও সবসময়, thank you. তুমি চশমাটা সামনের দিকে নিয়ে করো যে স্টেপটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় গেল কমেন্টটা? তুমি চুলটা সামনের দিকে নিয়ে করে যে স্টেপটা করো না, বেশ ভালো লাগে। ও বুঝতে পেরেছি, তাই চশমা পরে বেশি ভালো লাগছে। ম্যাডাম Facebook লাইভে ড্রেস আলাদা ছিল না? Facebook লাইভে এই ড্রেসটাই ছিল। দিদিভাই তোমার ডান্সগুলো খুব ভালো লাগে, thank you. I am from Nepal. Hello, তোমার, হ্যালো, কারা এরা ফোন করে কথা বলে না? তোমার শর্টগুলো সুন্দর, thank you so much. ভালো আছি, মায়াপুর থেকে দেখছি। ওয়াও, আমার বাড়ির কাছেই। উম, কৃষ্ণনগর কোথায়? কৃষ্ণনগর তো একটু ভিতরে গ্রামের দিকে। সিফিনি থেকে বলছি, তোমার শাড়ি পরাটা খুব সুন্দর, একদম খাঁটি বাঙালির মতো। উম, বাঙালির মতো নয়, উম, তবে জানি না ওটা কাদের মতো। হাই দিদি, হ্যালো হ্যালো হ্যালো। আপনার চশমাটা খুব ভালো। তাই? আমার চশমা ভালো, আমি ভালো না? দিদি আপনার big fan, please reply. Hello. তোমার, আহ, আর তোমার নাচ করার সময় তোমার বডি ল্যাঙ্গুয়েজ, এক্সপ্রেশন, তার হাসি সব কিছুতেই ভালো লাগে, তাই নাকি? Thank you, thank you. Hello hello hello, welcome. তোমার লিপস্টিকটা কিন্তু ও সুন্দর তোমাকে মানিয়েছে।
তাই? হ্যালো, আপনার টেঙ্গে টেঙ্গে ডান্স খুব ভালো লাগে। হুম, এখন অনেকদিন করি না, আবার করবো, ঠিক আছে? টেঙ্গে টেঙ্গে। ম্যাডাম your simply সিম কোথায় গেল? And accepted by viewers, I am your video bus. Thank you so much. কোথায় গেল কমেন্টটা? তোমাকে সাত মাইল এর রাস্তার কাছে ভিডিও বানাতে দেখেছি। সাত মাইল কোথায়? Hello hello hello, welcome. দাঁড়াও একটু নিচের দিকে যাই, ঠিক আছে? এবার কমেন্ট করো নতুন করে, আমি এবার কমেন্টগুলো পড়ছি। ওগুলো অনেক পুরোনো কমেন্ট পড়ছিলাম বোধহয়। মনো তোমার শর্ট ভিডিওগুলো ভালো লাগে, thank you so much. তো যাদের কমেন্ট আমি পড়তে পারছি না তারা রাগ করো না প্লিজ, দয়া করে তোমরা এবার থেকে কমেন্ট করো। মানে চশমাটা খুব ঘোলা হয়ে গেছে, আমার খুব রাগ লাগছে, চশমাটা একটু মুছতে হবে। তোমরা এবার কমেন্ট করো, আমি এবার রিপ্লাই দিচ্ছি। হ্যালো, আমি তোমার ভিডিও দেখি, thank you. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগর, আমি মুর্শিদাবাদ থেকে। ওয়াও, খুব সুন্দর জায়গা, আমি গিয়েছি। দিদি আপনার দিদি বোন দুজনেই তোমার ভিডিও দেখে। আচ্ছা সরি, আমার, ও তাই। Hi, my name is মেঘনা। হাই মেঘনা, তুমি কোন অ্যাপ থেকে ভিডিও করো? আমি নর্মাল ক্যামেরা থেকে ভিডিও করি। সোনা তুমি আমার বোন হবা? হ্যাঁ, বোন হবো না কেন? আমার মেয়ে তোমার ভিডিও না দেখে ঘুমায় না, শুধু টেঙ্গে টেঙ্গে দেখবে। তাই নাকি? কি নাম তোমার মেয়ের? হ্যালো, খুব মিষ্টি লাগছে, মিথ্যে কথা বলো না। Hi, hello.
চশমাটা পর ভালো লাগবে।
হ্যাঁ,
চশমা
চশমাটা একটু মুছি। হাই দিদি, আমি অনামিকা। হাই অনামিকা, আজকে খাওয়া দাওয়া করেছে? আজকে খেয়েছি চিকেন, মাছ আর নিম পাতা ভাজা। তোমরা খেয়েছো কোনোদিন নিম পাতা ভাজা? তিতো লাগে তোমাদের? আমার তো ভালোই লাগে নিম পাতা। Hi, your famous টেঙ্গে টেঙ্গে। Hi Mona, hello hello hello. মুখে রুমাল দিয়ে না মেকআপ মুছে যাবে তো? মেকআপ তো নেই, কি মুছবে? দিদি কেমন আছো? তোমার ভিডিও আমার ভালো লাগে, thank you so much. Hello hello. এই তো এবার ঠিক আছে, কাপড়টা দিয়ে মুছলাম, এবার ঠিক আছে। Hair dance please. Hair dance এখন বাবা না।
अभी नहीं, वीडियो में दिखाऊंगी, ठीक है। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগর। হাই হ্যালো দিদি, আমি তোমার বিগ ফ্যান, thank you. দিদি আমিও চশমা পরি, যারা চশমা পরে তাদের চশমার গ্লাস মুছতে মুছতে কেটে যায়। ও আচ্ছা, তাদের অর্ধেক জীবন। না, আমি চশমার গ্লাসটা অনেকদিন মুছিনি, তাই আমি চশমা পরি যখন একটু ফোনের সামনে থাকি তখনই পরি, সবসময় পরি না। তবে অনেকদিন মোছা হয়নি বলে মুছলাম। চশমা খুলে দেখান, চশমাটা দেখলে খারাপ লাগছে। হুম, না, তখন যদি আমার চোখ আরও খারাপ হয়ে যায়, থাক চশমাটা। চশমাটা পরে দিদিমা লাগছে, খুলে রাখো। না গো, যদি আমার চোখ খারাপ হয়ে যায় আরও। আপু তোমার নাচের সাথে লাফালাফি একটু কম করেন। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। হ্যালো, ফার্স্ট আসলাম তোমার লাইভে, welcome. তুমি দেখতে খুবই কালো, এই কালো এই অবস্থায় হতে চাই কি আদিক্ষেতা রে বাবা, এই কালো এই অবস্থা হতে চাই। একটু ভালো করে লেখো, যাতে হেড কমেন্ট করছো করছো একটু ভালো করে লেখো যাতে আমি পড়তে পারি। এমনভাবে ভাষা লিখছো তো বুঝতেই পারছি না কি লিখছো। হ্যালো, তোমার চ্যানেলে আমার সাবস্ক্রাইব করা আছে, thank you so much. Hello hello, hi সোনা, হ্যালো। দিদি তুমি চশমাটা খুলে দাও, ভালো লাগবে। থাক বাবা, সবসময় চশমা মানে যদি আরও চোখ খারাপ হয়ে যায় না বলো। তোমার Instagram কি নামে আছে? আমার Instagram আছে mona dance, ওখানে আমি হিন্দি ডান্স ছাড়ি। সেকেন্ড হচ্ছে আমার শ্রীলেখা পাল, যেখানে আমি বাংলা ভিডিও ছাড়ি। আর থার্ড আছে, হুম, আমার বায়োতে লিঙ্ক দেওয়া আছে ইউটিউবের।
বায়োতে লিঙ্ক দেওয়া আছে, বায়োতে লিঙ্ক দেওয়া আছে।
আপনার চোখের কোণে কালি দেখছি, সব সময় পেলে একজন ডাক্তার দেখেন চোখের নিচে কালি খারাপ। হ্যাঁ হ্যাঁ, চোখের নিচে কালি আছে, রাত জেগে জেগে হয়ে গেছে। ফার্স্ট আসলাম তোমার লাইভে, welcome. Kuwait থেকে দেখছি তোমার নাচ খুব ভালো লাগে। আমি কুয়েত থেকে দেখছি তোমার নাচ খুব ভালো লাগে, thank you. তুমি কি পরে ডান্স করো, স্কার্ট নাকি শাড়ি? সরি, আমি ওটা সায়া। হ্যালো সবাইকে hi, love from Tamil Nadu, thank you so much. Why are you কি তোরে বাড়ি ভালো আছে, তুমি বলো। হাই হ্যালো, কি তোমার কি বিয়ে হয়েছে? না না, আমার বিয়ে হয়নি। তোমার ডান্স বহুত আচ্ছি হ্যাঁ, thank you. তোমার ডান্স আমার খুব ভালো লাগে, thank you thank you. Wow, class one পড়ে লিখতে, ওরা ক্লাস ওয়ান পড়ে তাই লিখতে পারে না। না, হেড কমেন্ট করছে তা একটু ভালোভাবে লিখো যাতে বুঝতে পারে পাশ সামনের মানুষটা কি লিখছে। এমনভাবে লিখছে বোঝাই যাচ্ছে না। দিদি আমার নাম নাও প্লিজ। নাও সায়ন। সাই সায়ন, কেমন আছো? কোথায় কমেন্ট? সবই তো হাই হ্যালো। তোমার চেহারাটা অনেক মায়াবী, তাই নাকি? তাই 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 তাই। ম্যাডাম আপনি কিন্তু খুব ভালো।
ই thank you. Sunglass পরে নাইস লাগছে। এটা সানগ্লাস নয়, সানগ্লাসের মধ্যে অনেকটা বড় ওভার সাইজের সানগ্লাস মনে হচ্ছে আমার। आप बहुत सुंदर हो, सच में? सच में आप सच बोल रहे हो क्या? তুমি এত ভিডিও কপি করো কেন নিজের থেকে? বুঝলাম না, কেন নিজের থেকে প্রেম ভিডিও বানাও? ভিডিও কপি করি? হ্যাঁ আমি কপি করি তো, আমি নাচ করি তো লোকের দেখে, মানে লোকের বলছি মানে অন্য ক্রিয়েটার দেখ, অন্য ক্রিয়েটারদের দেখে ডান্সগুলো যেগুলো করে সেগুলো ডান্সগুলো আমি করি তো কপি। ওগুলোকে কপি বলে না, ওটাকে শেখা বলে, অন্যদের থেকে শেখা, সেটাকে সবাই বলে কপি। তোমাকে দেখতে খুব ভালো লাগে দিদি, তুমি Makeup করলে আরও বেশি ভালো লাগে। Makeup তুমি করি না, আমি পারি না Makeup করতে। তোমার নাম নাও। যাদের নিজের কোনো রকম ট্যালেন্ট নেই তারাই তোমাকে হেট কমেন্ট করে। দিদি আমার নামটা নাও। হাই মৌসুমি।
আমার ওই জন্যই প্রথমে বলেছিলাম ফোনে, আমার ওই জন্যই প্রথমে বলেছিলাম ফোনে নেই লাইভ।
হ্যালো হ্যালো, আচ্ছা
এখন আসেনি।
পঁচিশ জন হয়ে গেল লাইভে, এন্ড করে দিই, আর কোনো কাজেও লাগে কি না না করছো কেন
এন্ড না, জুড়েছে কি লাইভ?
মানে?
মানে নেট, হ্যাঁ এবার তো অন হয়েছে, এবার অন হয়েছে।
হ্যালো হ্যালো, মুখ এসছে,
এই তো।
সাউন্ড আসছে?
হুম।
আমার না নেটের প্রবলেম হয়ে গেছে, বাড়ির ওয়াইফাইটা তো কাজ করছে না, তারপরে অন্য ফোন থেকে হটস্পট নিয়ে কানেক্ট করলাম। হ্যালো হ্যালো হ্যালো, তো এবার বলো, সবাই কমেন্ট করো। Hi hi M K, hello hi, কেমন আছো? ভালো, তুমি বলো। সবাই একটুখানি জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, যাদের কাছে নোটিফিকেশন গেছে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Hello hello, hi cutie, I am from Andhra Pradesh. Wow. Hello leaders Liza's daily vlog, আমি তোমাকে বাংলাদেশ থেকে দেখি, Facebook আর ইউটিউব ভালো লাগে, তোমার ডান্স আর অভিনয় বেশ পারফেক্ট লাগে, সবসময় কমেন্ট করি, রিপ্লাই দিও। Thank you so much, thank you, thank you so much. Bangladesh, Bangla welcome তোমাকে আমার লাইভে। দাঁড়াও, মানে এটা হলো আমার Instagram আইডি, প্লিজ ফলো করে দিও। কি নাম তোমার ইনস্টাগ্রামের? প্লিজ তুমি আমার নামটা নাও, আমার নাম সুইটি। হাই সুইটি, খুব সুন্দর নাম সুইটি, পুরো সুইট নাম। হাই সিস্টার, বলো। তোমার সব ভিডিও লাইক করি, কমেন্ট করি, thank you so much. ওটা প্রেম হবে না, প্র্যাঙ্ক। কি কমেন্ট ছিল আমি ভুলে গিয়েছিলাম, আবার কমেন্ট করো। দিদি তোমার কমেন্ট বক্স খারাপ খারাপ কমেন্ট, খারাপ খারাপ লিখে তোমার খারাপ লাগে না?
যারা হেটার্স তারা করবেই খারাপ।
যারা হেটার্স তারা তো কমেন্ট, খারাপ কমেন্ট করবেই, তাতে আবার খারাপ লাগার কি আছে? সবার কথায় কান দিলে চলে। তোমার চশমাটা পরে খুব ভালো লাগছে দিদি, তাই thank you. Sukesh welcome দিদি, প্লিজ ফলো করে দাও প্লিজ। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে বলো তোমার Instagram আইডি না, আমি তো বলে নেই। Your dance so nice and looking, thank you so much. আজকে তোমার লাইভ দেখছি, খুব খুশি। তাই আগে দেখোনি? তোমাকে পুরো আমার মাসির মতো দেখতে, তাই নাকি? কি নাম তোমার মাসির? কোন ক্লাসে পড়ো? ক্লাসে পড়ি আমি? তোমার মনে হয় আমি ক্লাসে পড়ি? I hate you Mona. কিন্তু কেন? ওয়াই? আমার বাড়ি কৃষ্ণনগর, তোমার বাড়ি কোথায়? তুমি কদিন? ও আমি হাবড়ায় কোনোদিনই যাইনি। বলছো কদিন? আমি একদিনও যাইনি। Dance is so cool, thank you. কি গো ভালো আছো? ভালো গো। তোমাকে রোস্ট করেছি সুখে Sukhen Das official YouTube channel. আচ্ছা ঠিক আছে, দেখবো। Dance school, thank you, very nice, big fan, thank you, thank you. Smile please Mona. Hello. Krishnanagar আমার মাসির শ্বশুর বাড়ি। মাসির শ্বশুর? হুম, কৃষ্ণনগর কোথায়? আমার বাড়ি বলো।
পাঁচ মিনিট আছে আর।
আচ্ছা ঠিক আছে, আর দু মিনিট আছি লাইভে, ঠিক আছে, তারপর এন্ড করে দেবো। और दो मिनट हो लाइव पे, उसके बाद मैं लाइव एंड कर दूंगी। Hello, smile please Mona. হুম, দিদি ভাবতাম তোমার বাড়ি বীরনগর, না আমার বাড়ি Krishnanagar. Hello sister, please support कर दो ना मुझे। अच्छा आप मुझे मेरा फर्स्ट कमेंट पे कमेंट फर्स्ट वीडियो पे कमेंट करो, मैं आपके चैनल पे जाके देख लूँगी, ठीक है। I am দিদি কালকে লাইভ আসবে? না গো কালকে আর আসবো না। তোমার সাথে একটু কথা বলতে চাই দিদি। এই তো একটু কেন, অনেক কথা বলো। কেমন আছো? আমি তো খুব ভালো, তুমি বলো। দিদি প্লিজ আমার নামটা নিও। কোথায়? তন্ময় সামন্ত। হাই তন্ময়। আমি ছয়বার কমেন্ট করলাম, কি কমেন্ট করলাম? একবারও রিপ্লাই পেলাম না। কি কমেন্ট করেছিলাম?
ও বলে আমার নেটের সমস্যা হচ্ছিল একটু।
Can you say my name? আমার না নেটের প্রবলেম হয়েছিল একটু, তার জন্য হয়তো তোমাদের সবার কমেন্ট রিপ্লাই করতে পারলাম না। তারপরে সবাই চলে গেল ফ্রেন্ডরা। অনেকক্ষণ তাও দু তিন পাঁচ তিন চার মিনিট নেটের প্রবলেম হয়েছিল।
দিদি প্লিজ একবার আমার নামটা নাও, তন্ময় সামন্ত বলো। তোমার যারা বাজে কমেন্ট করে একটা কোনো গান দিবা না, কারণ নিজের মতো চলাই বেস্ট। হ্যাঁ, কান দিই না আমি। আমি তোমার চাঁদপাড়া থেকে দেখছি। ওয়াও, welcome দিদি, আমার নামটা নাও কাজল। হাই কাজল। হ্যালো दीदी, आपके ड्रेस में हंड्रेड परसेंट रील रील्स क्यों बनती हैं? आप एक ड्रेस में हंड्रेड सॉरी सॉरी एक ड्रेस मतलब देखो, एक ड्रेस पहनकर मैं जब वीडियो, एक ड्रेस पहनने के लिए वक्त लगता है करीबन एक घंटा तीस मिनट ऐसा, तो इतने टाइम से इतने मेहनत करके मैं वो ड्रेस पहनी हूँ, एक साड़ी पहनी हूँ, तो इसको मैं बस दो या तीन वीडियो बना के छोड़ दूँ, इसलिए बहुत सारा वीडियो बन जाता है एक ड्रेस पर, तो मैं सब अपलोड कर देती हूँ।
নেই আমার জামা কাপড় বেশি।
তুমি কোন দিন বাড়িতে, কোথায় গেল, তুমি কোনোদিন বাড়িতে ফুকলি বানিয়ে খেয়ে
কি?
ওখানে বলেছে কুলফি, আমি পড়লাম ফুকলি। কোনোদিন বাড়িতে কুলফি বানিয়ে খেয়েছে দিদি? আমি ফার্স্ট বার বানিয়েছিলাম। না গো, আমি কোনোদিন খাইনি। তুমি দাও, বানিয়েছো, দিয়ে গেলে দিয়ে গেলে না আমাকে? হাই দিদি, my name Akhil. Hi Akhil. Hi দিদি, হ্যালো দিদি, প্লিজ তুমি একটা সং ভিডিও বানাও না। আছে আমার চ্যানেলে একটা লং ভিডিও গানের। आप बहुत अच्छी डांस करते हो, লাভ you দিদি, thank you so much. তুমি যেমন अच्छा गाइस, चलो आज के लिए बाय बाय, फिर मिलते हैं दूसरे कोई और दिन।
আমার Instagram.
आज के लिए टाटा बाय। আবার যাবা, যেতে হবে না, বাই।